ইসালে সওয়াব মাহফিল, এই ইসালে সওয়াব, এই মাহফিলকে হাসি তামাশার দৃষ্টিতে দেখে এমন অনেক মানুষ এই আমার সোনার বাংলাদেশে আছে। আছে কি নাই? যারা আপনারা ইউটিউবে আলোচনা শোনেন, যারা বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলে যান, এই সমস্ত মাহফিলগুলোতে এই আমাদের ইসালে সওয়াবের মাহফিলের ব্যাপারে অনেক খারাপ খারাপ বিভিন্ন উক্তি বিভিন্ন মানুষে করে থাকে। কিন্তু ইসালে সওয়াব মাহফিল এটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা একজন মানুষ বুঝতে পারে তখন, যখন সে মানুষকে ছেড়ে কবরের দেশে চলে যায়। ঠিক কিনা বলেন? একবার একটা মাহফিলে, তাফসিরুল কোরআন মাহফিলে আমাকে দাওয়াত দিল। ওখানে গিয়ে আমাকে ওখানের একজন সুন্নি একজন ভক্ত আমার, উনি আমাকে বললেন যে, "হুজুর, প্রথমে আপনি তিনবার সূরা ইখলাস, সূরা ফাতিহা, দরুদ শরীফ পড়ে ছোট একটু দোয়া করে নিয়েন।" আমি স্বাভাবিকভাবে এটা করি না। তো এই দোয়া করতে গিয়ে আমি যখন ইসালে সওয়াব বললাম, ওইখানেরই প্রধান যিনি বক্তা, আমি নাম বলবো না, বাংলাদেশের প্রখ্যাত বক্তা, আমার আলোচনা শেষ করার পরে উনি বসে আছেন, উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে, "ভাই, আপনি তো অনেক বড় একটা মাদ্রাসার মুহাদ্দিস, অনেক বড় একটা মসজিদে জুমা পড়ান, খুতবা দেন, ইসালে সওয়াব এটা আবার আপনি কোথায় পাইলেন?" নাউজুবিল্লাহ বলেন। আমি খুব হাসি দিয়ে ওনাকে বললাম, "আসলেই ভাই, আপনি খুব ভালো একটা কথা বলছেন।" সালাম দিয়ে হাত ধরলাম। হাত ধরার পরে জিজ্ঞাসা করি যে, "ভাই, আপনি তো আসলে আমার অনেক সিনিয়র, তা আপনার সন্তানাদি কয়জন?" বলল যে, "ভাই, আমার দুই ছেলে এক মেয়ে।" আমি বললাম, "মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে খুব সুন্দর নিয়ামত দান করছেন। তবে আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আপনি মারা যাওয়ার পরে আপনার একটা ছেলেও একটা মেয়েও যাতে আপনার জন্য দোয়া না করে।" বলার সাথে সাথে তার চেহারা কালো হয়ে গেছে, চেহারা কালো হয়ে গেছে। রুমের ভিতরে অন্য অন্য যারা আছেন, তারা সকলে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। আর এই লোকটা চেহারা কালো করে আমাকে বললেন, "হুজুর, আপনি এত বড় একজন আলেম, আমার জন্য বদদোয়া করলেন?" আমি বললাম, "বদদোয়া না, আপনি এইমাত্র যে কথাটা বললেন, ইসালে সওয়াব আমি কোথায় পেলাম? আপনি তো এই ইসালে সওয়াব, আপনি ইন্তেকালের পরে আপনার সন্তানাদি, আপনার হিতাকাঙ্ক্ষী আলেম ওলামারা মাহফিল করে আপনার জন্য দোয়া করবে, এটাই তো হলো ইসালে সওয়াব, ঠিক কিনা বলেন?" আমি বললাম যে, "ভাই, আপনি চশমা পরেছেন, ওই চশমা রঙিন।" পরে বলে, "হুজুর, আমার চশমা নেই।" আমি বললাম, "এই চশমা নয়, আপনার এলেমে, আপনার কলবে এক দল, একটা গ্রুপের চশমা আপনি পরিধান করেছেন, ওই চশমার ভিতরে ইসালে সওয়াবের বিরুদ্ধে কথা এসেছে, এই কারণে আপনি ইসালে সওয়াব খুঁজে পান না, ঠিক কিনা বলেন?"
বন্ধুরা আমার, কথায় কথায় আমরা বলে থাকি বাংলাদেশ পীর আউলিয়ার দেশ, ঠিক কিনা বলেন? এই কথাটা ওরাও বলে, ওরা বললেও ওরা আবার স্টেজে বসেই পীর আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে, আছে কি নাই? ভাইয়েরা আমার, আমরা পীর আউলিয়াদের বিরুদ্ধে কথা বলি। এই দেশে পীর আউলিয়া যারা রয়েছে তাদেরই ব্যানারে এসে থাকে ইসালে সওয়াব মাহফিল, ঠিক কিনা বলেন? তখন আমি দেখেন, এই যে আমি আপনাদের খেদমতে দেখাচ্ছি, এখানে কিন্তু আমার অনেক কয়েক পৃষ্ঠার গবেষণা, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত পড়াশোনা করে কত ছোট ছোট, এই হুজুর বুঝতে পারবেন কত ছোট ছোট করে আমি এখানে লিখেছি। এখানে নোটবুকের ভিতরে অনেক লেখা, এটা আমার ব্যাগের ভিতরে ছিল। আমি বললাম যে দেখেন, আপনি যার চশমা পরলেন, ওই চশমার গুরু যিনি, তিনি কি বলছেন ইসালে সওয়াবের ব্যাপারে আপনি কি জানেন? পরে বলে, গুরু কে? আমি বললাম ইবনু তাইমিয়া। নাম শুনছেন আপনারা? ইবনু তাইমিয়া। যারা বলে থাকে মাযহাবের দরকার নেই, যারা বলে থাকে ফরজ নামাজের পরে দোয়ার দরকার নেই, যারা বলে থাকে এত বেশি দরুদ শরীফের দরকার নেই, যারা কথায় কথায় মিলাদ কিয়াম যারা করে তাদেরকে বেদাতি বলে, এই দল তারা ইসালে সওয়াবকে মানতে পারে না, ঠিক কিনা বলেন? তারা মাযহাব মানে না, তারা ইবনু তাইমিয়াকে মানে। কোথায় ইবনু তাইমিয়া আর কোথায় আমাদের ইমামুল আযম? তার পেশাবের সমানও নয়, অথচ এসেই বলে থাকে এটা নেই, ওটা নেই, এটা বেদাত, ওটা বেদাত, এটা হারাম। তাহলে তোমরা যেটা করো সেটা ইবাদত, এই ইবাদত কোথায় পেলে, ঠিক কিনা বলেন? আমি আমার নোটটা বের করে দেখাইলাম যে দেখেন ইসালে সওয়াবের ব্যাপারে আপনাদের গুরু কি বলছে। ক্বালা ইবনু তাইমিয়া, الصحيح أنه ينتفع الميت بجميع العبادة البدنية। এই কথাটা সর্বসত্য যে মানুষের ইবাদতের মাধ্যমে মানুষের যারা মাইয়্যিত, সকল মাইয়্যিতের উপকার হয়। বলুন আল্লাহু আকবার। ইবাদত করবেন, ইবাদত করার পরে আপনি মাইয়্যিতের জন্য দোয়া করবেন, এটার মাধ্যমে মাইয়্যিতের উপকার হয়। ইবাদতে বাদানিয়া। দুই প্রকার ইবাদত, একটা হলো শারীরিক ইবাদত আর একটা হলো সম্পদের ইবাদত। শারীরিক ইবাদত নামাজ, রোজা ইত্যাদি, আর সম্পদের ইবাদত হজ, এটার সাথে শরীর এবং সম্পদ দুইটাই সম্পৃক্ত, এবং যাকাত, এটা হলো সরাসরি সম্পদের ইবাদত। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। আমি সুর দিয়ে আলোচনা করব না, আর পারিও না, আমার সুর নেই। তবে আমি আপনাদেরকে কিছু সত্য কথা বলে যাব। এই সত্য কথাগুলো মনে রাখবেন। আমি আশা করি আপনি জেনারেল শিক্ষিত হলেও কোনো ওহাবি আপনার সামনে কথা বলতে সাহস পাবে না, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, দেখেন, ইবনু তাইমিয়া বলতেছেন, ইয়ান্তাফিউল মাইয়িতি বিজামিল ইবাদাতিল বাদানিয়া, মানুষ শরীরের মাধ্যমে যত প্রকার ইবাদত করতে পারে, সব ইবাদতের মাধ্যমে মাইয়িতের উপকার হয়। আল্লাহু আকবার। যেমন এখানে উনি উদাহরণ দিয়ে বলতেছেন, মিনাস সলাতি ওয়াস সাওমি ওয়াল কিরাহ, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত। দেখেন, ওরা বলে কোরআন তেলাওয়াত করা জায়েজ নাই, এটা বেদাত। মানুষ ইন্তেকাল করলে কোরআন শরীফ পড়তে দেয় না, মানুষ ইন্তেকাল করার পরে 40 দিন পরে কোরআন খতম করে দোয়া করতে দেয় না, বলে এটা বেদাত। এরাই কিন্তু ইসালে সওয়াব মানে না, ঠিক কিনা বলেন? অথচ ওদের গুরু বলে গেছে, কি বলে গেছে? এরপর সামনে দেখেন, কামা ইয়ান্তাফিউ বিল ইবাদাতিল মালিয়া, শারীরিক ইবাদতের মাধ্যমে ওই ধরনের উপকার হয়, উপকার পায়, যেমনি ভাবে সম্পদের ইবাদতের মাধ্যমে উপকার পায়। আল্লাহু আকবার। সম্পদের ইবাদত কি? মিনাস সাদাকাতি ওয়াল ইতকি ওয়া নাহবিহা, যেমনি ভাবে সদকা, যাকাত, এভাবে যেগুলো রয়েছে, এর মাধ্যমে কবরের মাইয়িতটা উপকার পায়। বলুন আল্লাহু আকবার। বিইত্তেফাকিল আইম্মা, আল্লাহু আকবার বলেন, আরো আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। আপনারা ঘুমাইয়েন না ভাই, কে কে ঘুমান একটু হাত উঁচু করেন তো। না, ঘুমাইয়েন না। শোনেন, আর একটা কথা আমি আপনাদেরকে বলে দেই, আমি যেহেতু টিচার, কথাগুলো ভাঙ্গা ভাঙ্গা বলতেছি। একটা কথা সমাজে চালু আছে, মসজিদের ভিতরে রহমত বিধায় মসজিদে গেলেই ঘুম আসে। মানুষ বলে কি বলে না? জুমার দিনে দেখবেন হুজুর আলোচনা করে আর বসে ঘুমায়, পাশ দিয়ে ধাক্কা দেবেন, বলে, "ভাই, মসজিদ তো রহমতের জায়গা, আসলেই ঘুম আসে।" মানে শয়তানি কথা। অথচ আল্লাহর রসুল বলছেন, "আন-নুআসু ফিল কিতালি রহমা", জিহাদের ময়দানে ঘুম আসে, এটা হলো আল্লাহর পক্ষ থেকে। আল্লাহু আকবার। আর ইবাদতের ভিতরে ঘুম আসে, নামাজ এবং বিভিন্ন তেলাওয়াত ইত্যাদির ভিতরে যে ঘুম আসে, এটা হলো শয়তানের পক্ষ থেকে, আপনাকে ইবাদত থেকে দূরে সরায়, ঠিক কিনা বলেন? এই যে আলোচনা, এটা হলো বর্তমান বাংলাদেশের মুসলমানদের ইমানকে বিশুদ্ধ রাখার ঔষধ, ঠিক কিনা বলেন? আর এই ঔষধ যদি আপনার ব্রেনে না থাকে, তাহলে আপনার ইমানটা ওরা চুরি করে নিয়ে যেতে পারবে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, দেখেন, ইমাম ইবনু তাইমিয়া উনি বলতেছেন, বি ইত্তেফাকিল আইম্মা, মানুষের যে মাইয়েতের যে উপকার হয় এবাদতে বাদানিয়া, এবাদতে মালিয়া, এটা শুধু আমি ইবনু তাইমিয়ার কথা না, এ ব্যাপারে পৃথিবীর সমস্ত ইমামরা একমত পোষণ করেছেন। আল্লাহু আকবার। তাহলে ইবনু তাইমিয়া বলছেন সব ইমামরা একমত, তুমি কোথায় পেলে যে ইসালে সওয়াব জায়েজ নাই, ইসালে সওয়াব বেদাত? এখন বলে, "হুজুর, কোন কেতাবে আছে?" পরে আমি কেতাবের নাম বললাম, ইবনু তাইমিয়ার লেখা আহকামুল জানাইজ।
এই কেতাবের ভিতরে এই মাসআলা স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে আমরা ইসালে সওয়াব মাহফিলে আসলাম, আমরা কি ক্ষতিগ্রস্ত হলাম না লাভবান হলাম? সকলকে বলতে হবে, ক্ষতিগ্রস্ত না লাভবান? আপনারা এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলবে সেটা চান কি চান না? চাইলে এই এলাকার মানুষ কি এই কয়জন? আল্লাহু আকবার। আমার বড় আফসোস লাগে।